আমি আজকে আমাদের অত্যন্ত মুক্তিযুদ্ধের ইতিহাস সংক্রান্ত একটি বই থেকে, যেটি হচ্ছে অনেকে পড়ে থাকতে পারেন, একাত্তরের চিঠি। এই একাত্তরের চিঠিতে মুক্তিযোদ্ধারা তাদের বিভিন্ন সময়ের স্মৃতিগুলা বাড়িতে চিঠি পাঠিয়েছেন, মার কাছে, বাবার কাছে, স্ত্রীর কাছে, ভাইয়ের কাছে, বোনের কাছে বা আত্মীয় স্বজনের নিকট। সেই একাত্তরের চিঠি থেকে বর্তমানে কিছু চিঠি আমি আপলোড করব। আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছি এক এক করে। প্রথম চিঠিটা আজকে আমি আপনাদের শুনাচ্ছি। সত্যি এই চিঠিগুলো যদি শোনা যায় বা পড়া যায়, এই বইটা, গায়ে শিহরণ জাগে। এই যে কীভাবে যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা আত্মত্যাগ করেছে, সত্যি গায়ে শিহরণ। এই বইটি আমি পড়েছি যখন, আগেই পড়েছিলাম, কিন্তু এখন আবার এই চিঠিগুলা পড়ে আপনাদের শোনাবো। ভুল ত্রুটি মার্জন করবেন। আমি নিয়মিত চেষ্টা করব আপলোড দেওয়ার। আজকে থেকে আমি এটা শুরু করতেছি, দেখি কতদূর আপলোড দেওয়া যায়। প্রত্যেকটা চিঠি আমি এই বই থেকে সংগ্রহ করে, এটা যে চিঠিটা প্রথম চিঠি আমি এই বইয়ের, একাত্তরের চিঠি বইয়ের প্রথম আছে, 29শে মার্চ, রাজশাহী 1971 সালে। আম্মা, সালাম নেবেন। আমি ভালো আছি এবং নিরাপদেই আছি, দুশ্চিন্তা করবেন না। আব্বাকেও বলবেন, দুশ্চিন্তা মনকষ্টের কারণ ছাড়া আর কোনো কাজে আসে না। এখানে গতকাল ও পরশু পুলিশ বনাম আর্মি মধ্যে সাংঘাতিক সংঘর্ষ হয়ে গেল। শেষ পর্যন্ত আমরা জিততে পারিনি। রাজশাহী শহর ছেড়ে লোকজন সব পালাচ্ছে, শহর একদম খালি। মিলিটারি কামান ব্যবহার করছে, 250 এর মতো পুলিশ মারা গিয়েছে, চারজন আর্মি মারা গেছে মাত্র। রাজশাহীর পরিস্থিতি এখন আর্মির আওতাধীনে রয়েছে। হাদি দুলাভাই ভালো আছেন, চিন্তার কারণ নেই। দুলিয়াপার খবর বোধ হয় ভালোই, অন্য কোথায় যেন আছেন, আমি যাইনি সেখানে। পুষ্প আপা সামনে কাদাকাটি করে চলেছেন ঢাকার ভাবনায়। কদিন আগে আমি গিয়েছিলাম। দামকুড়িতে বোধ হয় উনার মা আছেন, সম্ভব হলে খবর পৌঁছে দেবেন। আমার জন্য ব্যস্ত হবেন না। যেভাবে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, সেখানে আমাদের বেঁচে থাকাটাই লজ্জার। আপনাদের দোয়ার জোরে হয়তো মরব না, কিন্তু মরলে গৌরবেই মৃত্যুই হতো। ঘরে শুয়ে শুয়ে মরার মানে হয় কি, চিন্তা করেন। এবার জিতলে যেমন করে হোক একবার নওগাঁ যেতাম, কিন্তু জিততেই পারলাম না। হেরে বাড়ি যাওয়া তো পালিয়ে যাওয়া, পালাতে বড্ড অপমান বোধ হয়। হয়তো তবু পালাতেই হবে। আব্বাকে সালাম, দুলুরা যেন অকারণ কোনো রকম রিস্ক না নেয়।
আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম কথাটা, তাতে শুধু শক্তি ক্ষয়ই হবে। দোয়া করবেন। ইতি বাবুল, 29 মার্চের লেখা। চিঠি লেখক হচ্ছেন শহীদ কাজী নুরুন নবী, 1971 সালে রাজশাহী মেডিকেল কলেজের শেষ বর্ষের ছাত্র। ভালো থাকবেন।